তোমার বাঙালি বাবার কাজ আছে। হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, কত বড় একটা নারকেল পেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। আজকের ভিডিওতে কিন্তু একটা মজার আইটেম করা হবে। আর মজার আইটেমটা কি জানেন? এই নারকেলটা দিয়েই কিন্তু সেই মজার আইটেমটা করব। পুরোটা ভিডিও দেখলেই বুঝবেন কি মজার আইটেমটা করি। আজকে কিন্তু এই নারকেলটা দিয়ে আমি নারকেল মোমো বানাবো। আপনারা তো সবাই চিকেন মোমো, ফিশ মোমো খেয়েছেন, আর আজকে আমি বানাবো নারিকেল মোমো। তো নারকেল মোমো বানানোর জন্য আমি নারকেলটা কিন্তু ছিলে নিব এখন। আমি অবশ্য নারকেল ছিলতে পারি না, আর আজকে ট্রাই করব প্রথম, দেখি পারি কিনা। বিসমিল্লাহ। নারকেলটা কিন্তু আমি নিজে ছিলতে পারলামই না, শেষ পর্যন্ত আমার মাকে দিয়ে সিলাইতে হলো। যাই হোক, সিলানো হয়ে গেছে। ভালোভাবে নারকেলটা ধুয়ে নিয়ে আসছি। এখন নারকেলের পানিটা নিব।
ঘুরে ঘুরে লাগাটা দিয়া আগাটা দিয়ে বহাই।
বাবা, পানি তার নারকেলটা ভিতরে একদম ভরপুর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগতেছে। অনেক ভালো লাগে আমার নারকেল খেতে। এখন নারকেলের পানিটা একটু খেয়ে দেখবো কেমন লাগে, মিষ্টি কিনা। বিসমিল্লাহ। অনেক মিষ্টি, খুবই সুস্বাদু নারকেলের পানিগুলো। যেহেতু আমি নারকেল দিয়ে মোমো বানাবো, তাই নারকেলটা ছিলে দুই ভাগ করে নিয়েছি। আর দুই ভাগ পুরো নারকেল আমার লাগবে না মোমো বানাতে, এক ভাগ নারকেল নিলেই হয়ে যাবে, তাই এক ভাগ নিয়ে নিয়েছি। এখন নারকেলটা কুড়িয়ে নিব। বিসমিল্লাহ।
নারকেল কিন্তু সম্পূর্ণ কোরানো হয়ে গেছে। কোরানোর পর এই যে এতগুলো নারকেল হয়েছে, আর এতগুলো নারকেলই কিন্তু আমার কাজে লাগবে। এই নারকেল দিয়ে আমি আজকে বানাবো মোমো, নারকেল মোমো। যেহেতু মোমো বানাবো, আর জানেন তো মোমো বানাতে আটা বা ময়দা লাগে, তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো ময়দা নিয়ে তারপরে এই মোমোটা বানাবো। আমি ঠিক যতগুলো মোমো বানাবো সেই অনুযায়ী এইখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে হলো প্রথমে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর লবণটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন পানি দিয়ে ময়দাটা গুলিয়ে নিব। ময়দাটা আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি, আর এখন কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর আমি কিন্তু আজকে নারকেল মোমো বানাবো বলে ময়দাটা কোনো তেল দিয়ে মাখিনি, আর যদি চিকেন মোমো বানাতাম তাহলে কিন্তু একটু তেল দিয়ে মাখাই নিতাম। ময়দাটা মাখানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে শক্ত শক্ত টাইপের হয়েছে কিনা, বেশি নরম করা যাবে না, তাহলে ডিজাইনগুলো সুন্দরভাবে করা যাবে না। এই জন্য একটু শক্ত শক্ত টাইপের আপনারা গুলে নেবেন। আমিও কিন্তু ময়দাটা একটু শক্ত শক্ত টাইপেরই গুলে নিয়েছি। আর আজকে কিন্তু অনেক মজাদার মোমো বানাবো, নারকেল দিয়ে মোমো। আর নারকেল দিয়ে মোমো বানিয়ে খেয়ে দেখবেন সত্যি অসাধারণ হয়। গুলো বানানোর পালা। আর মোমোগুলো বানানোর আগে হলো আমি এই নারকেলগুলো চিনি দিয়ে মাখিয়ে নিব। এখানে নারকেলগুলো আমি অর্ধেক করে মাখাবো, নয়তো নারকেল থেকে পানি উঠে যাবে। এই যে এখানে হলো অর্ধেক নারকেল কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এইখানে এই যে পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। এখন চিনির সাথে নারকেলটা মিশিয়ে নিব। চিনির সাথে হলো আমি নারকেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন শুধু মোমোগুলো বানাবো। আর একদম সহজ পদ্ধতিতে আজকে মোমো বানাচ্ছি। নারকেল মোমো খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এখন হলো রুটির মতো বেলে তারপর মোমো বানাবো।
একটা রুটি বেলা হয়ে গেল। রুটিটা দেখেন আমি কিন্তু বেশি পাতলাও করি নাই, বেশি ভারীও করি নাই। এখানে এখন পুর ভরে দিব। নারকেল আর চিনি দিয়ে যে পুরটা তৈরি করেছি সেই পুরটা দিয়ে দিচ্ছি। রুটির একদম মাঝখানে দিয়ে দেবো পুরটা, একটু বেশি করে দেব। পুর ভর্তি মোমো হবে আজকে। এবার আস্তে আস্তে করে ডিজাইন করে নিব। ডিজাইনটা একটু আস্তে আস্তেই করা লাগবে, নয়তো একটুও সুন্দর হবে না। এই যে একটা সুন্দর ডিজাইন হয়ে গেল, মোমোর ডিজাইন। একটা ডিজাইন করা তো আপনাদের সাথে শেয়ার করলাম, এখন আরেকভাবে ডিজাইন করব ভাবতেছি যে আপনাদের সাথে ওইভাবে ডিজাইন করাটাও একটু শেয়ার করে নেই। আপনারা দেখেন কিভাবে আমি ডিজাইনটা করি। নারকেলের পুরগুলো দিয়ে দিচ্ছি রুটির মধ্যে। এইখান থেকে এই যে এইভাবে ভাঁজ দিয়ে নেব। এই যে এক এক করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই ডিজাইনটাও একদম সহজ। এখন হলো এই যে এই মুখটা এইখানটায় মিলিয়ে দিব, ওই আগের ডিজাইনের মতোই, কিন্তু এই মুখটা এইভাবে মিলিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে আর একটা নতুন ডিজাইন।
যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। দুইটা ডিজাইন করা তো আপনাদের দেখালাম, এখন আমি আরেকটা ডিজাইন করাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমি কিভাবে ডিজাইনটা করি। আবারও আমি রুটির মাঝখানে পুর ভরে দিব। পুরটা একটু বেশি করেই দিতে হবে। পুর দেওয়া হয়ে গেছে, এখন ডিজাইনটা করব। এই যে এই পাশ থেকে আর এই পাশ থেকে রুটিটা এইভাবে নিয়ে তারপর হলো এই যে এইভাবে করতে হবে। আগে এই পাশ থেকে একটা দিতে হবে, এই পাশ থেকে একটা দিতে হবে, আবার ওই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা, এভাবে একটা একটা করে ডিজাইনটা করতে হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন সুন্দর মতো হয়ে গেল। এই যে দেখেন এইভাবে আরেকটা ডিজাইন করে নিলাম। এক এক করে আমি তিন তিনটা ডিজাইন করে নিয়েছি। আপনারা যেভাবে পারেন ওইভাবেই ডিজাইন করে নিতে পারেন। তো আমি তিনভাবে পারি, তাই তিনভাবে ডিজাইন করে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা আমি কিভাবে এক এক করে সবগুলো মোমো বানিয়ে নিলাম ডিজাইন করে। এই যে দেখেন আমার কিন্তু সবগুলো মোমো একদম রেডি হয়ে গেছে। এখন শুধু সিদ্ধ করার পালা। আর ওইদিকে হলো রাইস কুকার রেডি করে নিয়েছি। আমি রাইস কুকারে আজকে মোমোটা সিদ্ধ করব। এখন হলো কুকারের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। রাইস কুকারে যে পানি দিয়েছিলাম সেই পানি হলো উতলাই গেছে। এখন হলো রাইস কুকারে যে স্ট্যান্ড আছিল সেই স্ট্যান্ডের মধ্যে হলো আমি মোমোগুলো দিয়ে দিব এক এক করে। আর স্ট্যান্ডের মধ্যে একটু তেল মাখাই নিছি, নয়তো মোমোগুলো লেগে যেতে পারে। একটা করে দিচ্ছি। বিসমিল্লাহ। সবগুলো মোমো একদম সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। এখন কুকারের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ। আর ঢাকনা দিয়ে হলো ডেকে দিব।
মোমো সিদ্ধ করতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, সর্বোচ্চ 2-3 মিনিটের মতো সময় লাগে। তো 2-3 মিনিট হয়ে গেছে, এখন দেখবো মোমোগুলো সিদ্ধ হয়েছে কিনা। বিসমিল্লাহ। এই তো বন্ধুরা দেখেন মোমোগুলো একদম ফুলে বড় হয়ে গেছে। ছোট ছোট মোমোগুলো কত সুন্দর হয়েছে। মোমোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, কতটা ভালো লাগতেছে। এক এক করে এখন মোমোগুলো উঠিয়ে নিব। বিসমিল্লাহ। একদম এক থালা মোমো হয়ে গেছে। আর মোমোগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছে। এখন আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর মোমোগুলো হয়েছে। এখন একটা মোমো আমি খেয়ে দেখাবো। এই যে ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা দেখতে এরকম হয়েছে, অনেক সুন্দর। আর একটা দারুণ ঘ্রাণ আসতেছে নারিকেলের আর চিনির। তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। দারুণ, একদম দুর্দান্ত দারুণ হয়েছে, অনেক মজা হয়েছে। খুব মজা। মোমো খেতে কার না ভালো লাগে বন্ধুরা। তো আপনারা যেইভাবে খুশি সেইভাবেই মোমো বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। অনেকে মুরগি দিয়ে খেয়েছেন, মাছ দিয়ে খেয়েছেন, কিন্তু আমার মনে হয় নারিকেল বা চিনি দিয়ে এভাবে কেউ খান নাই। এইভাবে নারকেল চিনি মিশিয়ে মোমো খেয়ে দেখবেন অনেক মজা, অনেক সুস্বাদু। আমার কাছে অনেক ভালো লাগছে। আজকের ভিডিওটি আমি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।